এত কম রেটে এই আড়াই টাকা সিঙ্গারা, আড়াই টাকা পেঁয়াজি চপ এগুলো বিক্রি করছেন মানুষের মধ্যে, এটা মানে আপনি কোন জায়গা থেকে এইভাবে এত অল্প রেটে বিক্রি করছেন?
কোন জায়গা বলতে গেলে আমি এই জায়গাতেই থাকি, এই জায়গাতেই সব হয়, এই জায়গা থেকে এই যে আমার ছোট ছোট ভাই বোনেরা, দাদারা দিদিরা, এরা তো সবাই আমাদের ভালোবাসে।
হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত ধাপারিয়া গ্রামে। হ্যাঁ, এই ধাপারিয়া গ্রামে এক আশ্চর্যজনক ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। কি, এই ধাপারিয়া গ্রামে নদিয়া জেলার কোথাও যেটা পাওয়া যায় না, এই ধাপারিয়া গ্রামে কিন্তু আড়াই টাকায় সিঙ্গারা, আড়াই টাকায় পেঁয়াজি পাওয়া যায়। হ্যাঁ, যখন দুশো টাকা কেজি পেঁয়াজ তখনও আড়াই টাকা পেঁয়াজি, যখন দেড়শো টাকা আলুর কেজি তখনও কিন্তু আড়াই টাকা এই সিঙ্গারা পাওয়া যায়। সরাসরি এই সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি, অবশ্যই আসুন। আপনার নাম কি দাদা?
আমার নাম প্রভাত সাহা।
তো এই আপনার দোকানে শোনা গেছে যে আড়াই টাকায় সিঙ্গারা দেন, আড়াই টাকায় পেঁয়াজি, এটা কিভাবে সম্ভব?
এইভাবেই চালাইতে হয়, না হলে তো পাবলিক খাবে না, দেখা যাচ্ছে ঘুরে যাবে খরিদ্দার। ওই জন্যে আড়াই টাকা চপ, আড়াই টাকা সিঙ্গারা, আড়াই টাকা গজা, পাঁচ টাকা মিষ্টি।
কি কি দামে বিক্রি করছেন? আচ্ছা, তো আপনার এই তেলের কেজি কত করে?
তেল এখন বর্তমান একশো টাকা কেজি।
তো এই একশো টাকা তেলে আপনি এইভাবে গ্যাস খরচা করে এই আড়াই টাকা সিঙ্গারা এবং আড়াই টাকা পেঁয়াজি কিভাবে সম্ভব ওর ভিতর থেকে লাভ বের করা?
যত সেল হয় তত প্রফিটটা বাড়ে, এইটাই যা
কিন্তু আমি দেখেছি এই সামান্য আপনার এখান থেকে হয়তো দশ কিলোমিটার দূরে বেথুয়াডহরি, সেখানে কিন্তু পাঁচ টাকা ছ টাকার নিচে কোনো সিঙ্গারা নেই। এবং আপনি যদি এগিয়ে যান কৃষ্ণনগরের দিকে, সেখানে কিন্তু দশ টাকার নিচে কোনো চপ পেঁয়াজি হচ্ছে না। তো আপনি এই যে আজকের দিনে এই জায়গায় দাঁড়িয়ে আজকে দুই হাজার চব্বিশ সাল চলছে, সেখান থেকে আপনি কিভাবে এগুলো দিচ্ছেন?
ওইভাবে দিতে হয়। ওরা কর্মচারী হয়, আমি কর্মচারী থইনি, আমি নিজেই কাজটা করি, এইটার জন্যই আমার প্রফিটটা হয়।
তো আপনার সংসারে কয়জন মেম্বার?
সংসারে দুইজন মেম্বার, আর ছেলেপিলে থাকে, ভাইয়ের ছেলে থাকে।
আপনার কি ছেলে পিলে নেই?
না না, ছেলেপিলে নেই।
তাই জন্যেই আপনি আপনার খুব সীমিত লাভ্যাংশ রেখে আপনি এই এলাকাবাসী, যেহেতু এই এলাকার মানুষজন কিন্তু অর্থনৈতিক দিক থেকে অনেক দুর্বল এবং সকলেই মোটামুটি খেটে খাওয়া দিন মজুর, তো সেই দিক থেকে তাকিয়ে আপনি এই আজকের দিনে দু হাজার চব্বিশ সালে যে আড়াই টাকায় সিঙ্গারা, আড়াই টাকায় পেঁয়াজি দিচ্ছেন, এটা কিন্তু অকল্পনীয়। তো সেই দিক থেকে আপনি কি মানবতার এবং বিবেকের দিক থেকে তাকিয়ে এই মানুষের মধ্যে অল্প লাভে দেওয়ার চেষ্টা করছেন?
অনেক সময় বিচার করতে হয় যে মানুষ হয়তো দু টাকা নিয়ে আসে, তাকে দু টাকার জন্য ঘুরিয়ে দেবো, ছেলেপিলে ঘুরিয়ে যাবে, কাঁদবে, এইটার জন্য।
তো এখানে আমি আমার শোনা গেছে অ্যাকচুয়ালি এই ধাপাড়ি আপনি যে জায়গায় আজকে বাস করছেন এখানে নাইনটি নাইন পার্সেন্টই বলা যায় মুসলিম সম্প্রদায়। তো তার মাঝে এই যে আপনি একজন হিন্দু সম্প্রদায়ের, তবুও আপনাকে এলাকার মানুষ মুসলমানরা এত এত ভালোবাসে, আমি আস্তে আস্তে শুনলাম এবং আপনার অনেক প্রশংসাও শুনলাম। তো এই বিষয়টা নিয়ে আপনি কিভাবে এদের সঙ্গে এত মিল মহব্বত তৈরি করলেন?
মিল মাহবুব বলতে ছোট থেকে আমরা এদের কোলে পিঠে মানুষ, এরা আমাদের কিছু বলে না, এদের সঙ্গে আমরাও কিছু করিনি, এইটা মিল মাহমুদ।
হুম। তো এরা সত্যিই আপনাকে আপনাদের ফ্যামিলিকে খুবই ভালোবাসে?
হ্যাঁ, সবাইকে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, কোনো সময় কোনো সমস্যা হয়?
না না, আমাদের কোনো সমস্যা হয় না, কোনো সমস্যা আমাদের হয় না।
তো আপনার পাশে যিনি আছেন উনি কে হচ্ছেন আপনার?
ওনা আমার স্ত্রী।
আচ্ছা, তো দিদি এই যে আপনারা দোকানদারি করছেন দুইজনেই এবং আপনাদের দুজনকে দেখে মনে হচ্ছে খুবই পরিশ্রমী এবং এই এলাকাবাসী ছোট বড় মাঝারি সকলকে নিয়ে আপনারা যে একটা ছোট্ট ব্যবসা করছেন এবং সেই দিক থেকে এই এলাকাবাসীর কতটা ভালোবাসা পান এবং কতটা জনপ্রিয়তা?
আমরা প্রচুর প্রচুর ভালোবাসা পাই, অনেক ভালোবাসা পাই। তবে আমরা এরা আমাদেরকে কিছু বলে না যেহেতু, তাহলে তা নিশ্চয়ই ওরা খুব ভালোবাসে আমাদের, ওই জন্য আমরা ভালোবাসাটা পাই।
একদম। তো
এবার বিবেক থেকেও তাদেরও ভালোবাসতে হয়, তাদেরও হয়তো বিবেক থেকে ভালোবাসতে হয়, এইটাই।
দেখাও। তো এই যে আপনারা এখানে কত বছর ধরে দোকানদারি করছেন?
তাও দশ বারো বছর হলো ওইভাবে দোকানদারি করে যাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার ছেলে মেয়ে নেই বললেন, তাই না?
না না, ছেলে মেয়ে।
তো সেই দিক থেকে আপনার যে এই এত অল্প পয়সায় এলাকাবাসীর জন্যে কম রেটে সিঙ্গারা এবং আড়াই টাকায় পেঁয়াজি বিক্রি করছেন, তো এই জনগণ কিন্তু আপনার ভিডিও অনেকেই দেখবে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
হ্যাঁ, দেখবি তারা, দেখি তো বলবি তারা যে অমুক জায়গায় পাওয়া যায়, অমুক জিনিসটা হয়।
হ্যাঁ, তা কোন জায়গায় পাওয়া যায় আপনার এই ঠিকানাটা সুন্দর করে বলুন, যারা দেখবে।
ধাপা যে ধাপারিয়া পঞ্চায়েত, এই ম্যাচপোতার পঞ্চায়েত ধাপারিয়া গ্রামে পাওয়া যায়।
আচ্ছা, শুনতেই পেলেন, এলাকাবাসীর কাছেও জানবো এই যে মিষ্টির দোকানদার এবং সিঙ্গারা পেঁয়াজ আড়াই টাকায় বিক্রি করে, তো আপনারা কি এনাকে চেনেন?
চিনতে পারতেই।
তো ওনার নাম কি?
নাম হচ্ছে প্রভাত সাহা।
প্রভাত সাহা। তো আপনি এলাকাবাসী এলাকাবাসী হিসাবে ওনার ব্যবহারটা কেমন মনে করেন?
ভালোই দেখতে পাই, ভালোই বুঝতে পারে।
খুব ভালো ব্যবহার।
হ্যাঁ।
দাদা আপনি কেমন পান ব্যবহার?
খুব ভালো ব্যবহার এদের।
ভালো ব্যবহার। তো এই এলাকাবাসী আরো অনেকে লোক আছে, আপনারাও আছেন। এই যে প্রভাত সাহা, ইনি আড়াই টাকায় সিঙ্গারা আড়াই টাকায় পেঁয়াজি বিক্রি করছে, এটা কিন্তু এলাকার আর কোথাও হয় না দাদা। আপনি যদি বেতোয়া যান, রানাঘাটে যান, তো সেই দিক থেকে এনাদের ব্যবহারটা কেমন মনে করেন?
খুব ভালো খুব।
ভালো।
হুম।
আপনার নাম?
আমার নাম নেপাল স্যার।
হুম, আচ্ছা।
নেপাল নেপাল স্যার।
তো এই যে এত অল্প রেটে কাকা এই সিঙ্গারা এবং পেঁয়াজি এরা বিক্রি করছে, এদের এই ব্যবহারটা কেমন দেখেন?
ব্যবহারটা ভালো।
ভালো।
হ্যাঁ ভালো ভালো। আমরা এখানে মাল নিই, সব কিছু নিই, মিষ্টি ফিষ্টি সব নিই, সবাই নেয়, সব বাড়ির ছেলে সবাই আসে।
আচ্ছা আচ্ছা।
এবারে নিয়ে নেয়, সব কিছুই হয়।
এবং এনাদের নিয়ে আপনাদের এই এলাকাবাসী এত সুন্দর আপনত্ব এবং মহাব্বত, এত মানুষকে আপন করে নিয়ে একসঙ্গে থাকেন, এই বিষয় নিয়ে ওদের কোনো অসুবিধা হয় না?
থাকে, হ্যাঁ। না, ওরা কোনো অসুবিধা হয় না, কোনো অসুবিধা হয় না।
তো আপনি একজন বয়স্ক মানুষ হিসাবে এই যে এখানে সিঙ্গারা খান?
হ্যাঁ, খাই বই কি আমরা।
খান, পেঁয়াজি খান, ক টাকা দাম নেয়?
হ্যাঁ, আড়াই টাকা করে।
আড়াই টাকা।
হ্যাঁ।
আচ্ছা, শুনতেই পেলেন। এবং এখানে প্রচুর মানুষ জমায়েত হচ্ছে এই সিঙ্গারা এবং পেঁয়াজি খাওয়ার জন্যে। তবে একটা কথাই বলবো, এই যে দোকানদার, আপনি একটু আমার কাছে আসবেন, প্রভাত সাহা এবং দিদি আছে। এই দোকানটা অবস্থিত নাকাশিপাড়া থানা অন্তর্গত ধাপারিয়া গ্রামে এবং পঞ্চায়েত পড়ছে ম্যাসপুতা পঞ্চায়েত। তো এই প্রভাত সাহা দোকানদার, ইনার কাছে কিন্তু আপনারা যদি মনে করেন এই ভাইটার কাছে আড়াই টাকার সিঙ্গারা, আড়াই টাকার পেঁয়াজি খাবো, অবশ্যই বেথুয়া তথা রানাঘাট, কৃষ্ণনগর যেখানেই যান সেখানকার থেকেও কিন্তু সুস্বাদু ইনার পেঁয়াজি এবং সিঙ্গারা। হ্যাঁ, এটাই সত্যি। এবং ইনার একটা কথা খুব ভালো লাগলো, ইনার কিন্তু ছেলে মেয়ে কেউ কিন্তু নাই, ওনারা দুজনেই কিন্তু মাত্র মেম্বার এবং ওরা দুই স্বামী স্ত্রী এই পাড়ার বাচ্চা বাচ্চা ছেলেদের নিজের ছেলের মনে করে, নিজের মেয়ে মনে করে তারা যদি দু টাকা সঙ্গে করে নাও নিয়ে আসে, তাদেরকে কিন্তু খালি হাতে ঘোরায় না, তাদেরকে একটা সিঙ্গারা কিংবা একটা পেঁয়াজি দেয়। এটাই তো মানবতা, এটাই তো মানবতার ফেরিওয়ালা এবং এটাই তো বিবেক। এই ধরনের মানুষ এই পৃথিবীর ন্যায়, ভারতবর্ষের ন্যায়, বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় যাতে এই প্রভাত সাহার মতো ব্যক্তি সকল জায়গায় থাকে এবং এনাদের যে ব্যবহার মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে, অবশ্যই এই ধরনের ব্যবহার মানুষকে আপনারা সম্মান করবেন এবং সম্মান জানাবেন। অবশ্যই আপনারা এই প্রভাত সাহার দোকানে যদি কোনো সময় কেউ মনে থেকে চান যে সিঙ্গারা কিংবা পেঁয়াজি খাবো, অবশ্যই এখানে ফোনে লক করবেন, যোগাযোগ করে আপনাদের সরাসরি এখানকার ঠিকানা দিয়ে দেওয়া হবে। অবশ্যই এই ভিডিওটি বাংলার প্রত্যেকটা জেলায় জেলায় আপনারা একটা শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন অবশ্যই, কারণ অনেকে এই ভিডিওটি দেখার ফলে এই ভাইটা, এনার কিন্তু কোনো ছেলে মেয়ে নেই, তাই আপনাদের সকলের ভালোবাসা নিয়ে এই দোকানটা চালায় এবং আড়াই টাকা সিঙ্গারা, আড়াই টাকা পেঁয়াজি বিক্রি করে উনি কিন্তু সংসার চালাচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media zero one, hello India.